যেদিন আল্লাহর আরশের নিচের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ রব্বুল আলামিন এই সাত শ্রেণীর মানুষকে শুধু আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আল্লাহর নবীর সাহাবী হজরতে আবু হুরায়রা বলেন, রাসূল বলেন, এক নাম্বার আল ইমামুল আদিল। আল্লাহর পয়গম্বর বলেছেন আল ইমামুল আদিল, ওই ন্যায়পরায়ণ শাসক, যেই ন্যায়পরায়ণ শাসক মানুষের উপর কখনো জুলুম করে নাই। আল ইমামুল আদিল, ওই ন্যায়পরায়ণ শাসক, যেই ন্যায়পরায়ণ শাসক মানুষের উপর কখনো জুলুম করে নাই, আল্লাহ তাআলা ওই ন্যায়পরায়ণ শাসককে সেদিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। সেদিন আরশে আজিমের নিচে ওই ন্যায়পরায়ণ শাসককে দান করবেন। আর ন্যায়পরায়ণ শাসক কাদেরকে বলা হয়? আল্লাহ তাআলা সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতের ভিতর বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি যাদেরকে জমিনের মধ্যে ক্ষমতা দিয়েছি, শাসক হিসেবে প্রেরণ করেছি। ওয়া আকামুস সালাহ, শাসক হওয়ার পর ওই শাসকের এক নাম্বার দায়িত্ব হলো আমি আল্লাহর, সে রাষ্ট্রীয়ভাবে সালাত কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, দুই নম্বরে যাকাত রাষ্ট্রীয়ভাবে দিতে হবে, সেটা আইন করবে। ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ রাষ্ট্রীয়ভাবে করবে। সৎ কাজের আদেশ করবে, কিন্তু সৎ কাজের আদেশ আমাদের দেশে নাই। মাহফিল হইলে কোরআনের মাহফিল করতে দেয় না। এবং ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ আল্লাহ বলেন রাষ্ট্রীয়ভাবে করতে হবে। তাহলে কেন আমার দেশে রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স দেওয়া হয়? এই প্রশ্ন কি কেউ কোনোদিন করে? আল্লাহর বিধান মানতে হলে রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স, নারীবাজির লাইসেন্স, এরপরে দুর্নীতিবাজের লাইসেন্স বাংলার জমিনে চলতে কখনো দেওয়া হবে না। এই চার গুণ যে শাসকের মধ্যে থাকবে, রাসূল বলেন তারা হলো ন্যায়পরায়ণ শাসক, আল ইমামুল আদিল। আর ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ সেদিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়াদান করবেন। দুই নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাই ফি ইবাদাতি রব্বি, ওই যুবক যেই যুবক তার যৌবন কালটা তার রবের ইবাদতের মধ্যে কাটিয়েছে। ওয়াশাবুন নাশাই ফি ইবাদাতি রব্বি, ওই যুবককে আল্লাহ কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তিন নম্বরে আল্লাহর রসুল বলেন, অরজুলুন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নম্বরে ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা সর্বদাই লেগে থাকে মসজিদের দিকে। অরজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই ব্যক্তিটার অন্তর সর্বদাই মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের কাজ করে, মসজিদে দান সদকা করে, মসজিদে সেজদা দেয়, মসজিদে আজান দেয়, মসজিদের খেদমতে থাকে। রাসূল বলেন তিন নম্বরে ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এরপরে চার নম্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যে একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার একে অপরকে ঘৃণা করে আল্লাহর জন্য। ওই দুই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার ঘৃণাও করে আল্লাহর জন্য। স্যাম্পলি বুঝায়, আপনারা আমাকে ভালোবাসেন কার জন্য? আল্লাহর জন্য না? একজন হুজুরকে সমাজের মানুষ ভালোবাসে কেন? যে আল্লাহ রাজি এবং খুশি হবে, নবীর উত্তরাধিকারী, ঠিক না? অর্থাৎ আল্লাহর জন্য যে ভালোবাসে আবার আল্লাহর জন্যই ঘৃণা করে, যে ওই ব্যক্তির সাথে আমরা চলবো না, সে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওই ব্যক্তির সাথে আমার মহাব্বত নাই, সে কখনো মানুষের হক আদায় করে না, সে গান বাজনাতে যায়, মদ খায়, আমি তার সাথে চলবো না। উদ্দেশ্য কি? যে আমি আল্লাহর জন্য ঘৃণা করি, আল্লাহর বিধান সে মানে না। তো রাসূল এটাই বুঝাইছেন, ওরজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। হে আবু হুরায়রা, ওই দুই ব্যক্তি যে একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার ঘৃণাও করে আল্লাহর জন্য, তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। পাঁচ নম্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই ব্যক্তি যেই ব্যক্তিকে সুন্দরী রমণী নারী ডাকে, আর ওই ব্যক্তি বলে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সুন্দরী রমণী নারী ডাকার পরেও সে বলে ফাকালা ইন্নি আখাফুল্লাহ, আমার অন্তরে শুধু আল্লাহর ভয়, আমি জিনার কাজ করব না, তোমার সাথে আমি কথা বলবো না, তোমার সাথে আমি অবৈধ সম্পর্ক করব না, কারণ ফাকালা ইন্নি আখাফুল্লাহ, আমার অন্তরে আল্লাহর ভয়। এই যে ব্যক্তিটা জিনার কাজ করলো না, কোনো মেয়ের সাথে কথা বললো না, অন্তরে আল্লাহর ভয়। অরজুলা অরজুলুন তলাবাত হুমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন, সুন্দরী মেয়ে ডাকার পরও ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সে প্রকাশ করলো আল্লাহর ভয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। ছয় নাম্বার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অরজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, ওই ব্যক্তি যে ব্যক্তি তার ডান হাতে দান করে আল্লাহর পথে, কিন্তু তার বাম হাত জানে না সে দান করেছে। এই হাদিসের ব্যাখ্যায় এটাই বোঝানো হয় যে অন্তরের বিষয়, আপনি মসজিদ মাদ্রাসায় দান করলেন মানুষকে দেখানোর জন্য না, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য আপনার দান আর সদকাটা হয়, ওরজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তিকেও আল্লাহ কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সাত নম্বরে শুনি, গুরুত্ব দিয়ে শুনি কি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাত নম্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই অন্তর যেই অন্তর সর্বদাই আল্লাহর জিকির করে। ওরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যেই ব্যক্তি সর্বদাই আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বদাই আল্লাহর জিকির করে, ওই জিকির করনেওয়ালা ব্যক্তিকেও আল্লাহ কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জিকিরের আরেকটা ফজিলত বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, কেউ যদি একশতবার দিনে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু পরে একশতবার, তার যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে আল্লাহ তাআলা সব মাফ করে দিবে। এই জন্য সম্মানিত মুসলমানে কেরাম, যে কথাগুলো বললাম মন দিয়ে শুনুন ভাই, পৃথিবীতে আপনি আমি একদিন কিন্তু থাকবো না, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। কি নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াবো সেই চিন্তা কিন্তু আপনার আমার মধ্যে নাই।